করলো, আবার নতুন করে শুরু হচ্ছে। শুরু হচ্ছে কলকাতা থেকে অনেক দূরে এসে শিলিগুড়ি শহরে। এবং আমাদের সবচেয়ে ভালো লাগার জায়গা এটাই যে জেলায় জেলায় যে অনুষ্ঠানগুলো হচ্ছে, আমরা যারা কলকাতার লোক বা যারা তাদের একটা সুযোগ থাকে এই জেলায় এসে কিছু করার, নতুন মানুষের কাছে পৌঁছানোর, নতুন কিছু নিয়ে। শ্রুতিদিগন্ত অনেক ভালো কাজ করছে। আমি চাই বলাকাদি, কালিদাস, জ্যোতির্ময়, পার্থদা, ভবানীদা যারা প্রথম দিন থেকে আছেন, তাদের যে হাত ধরে এগিয়ে যাচ্ছে এই শ্রুতিদিগন্ত, সেটা আমার কাছে বিরাট ব্যাপার। আমরা 1 বছর আগে জয়েন করেছি, সুতরাং আমাদের কাছে সব কিছুই নতুন। যাকে বেশি কথা নয়, কারণ অনেক লোক আছেন। আমাদের নিবেদন বা এটা প্রথম নিবেদন, শ্রুতিদিগন্তের দ্বাদশ বর্ষের প্রথম আবর্তের প্রথম নিবেদন হাওড়া পঞ্চকের। ডক্টর শিশির কুমার দাশের দুটি কাল্পনিক সংলাপ নিয়ে নাটক তরুণ তরুণী। দুটি চরিত্র, অভিমন্যু, মহাভারত আমাদের ভারতবর্ষের একটি পৌরাণিক কাহিনী থেকে, এবং ইফিগেনিয়া। ইফিগেনিয়া একটি গ্রিক চরিত্র, এবং এই দুজনের কাল্পনিক সংবাদ দিয়ে আজকে আমাদের নাটক তরুণ তরুণী। কণ্ঠদানে চন্দ্রানী ভট্টাচার্য এবং আমি সৌম্য ভট্টাচার্য। শুরু করছি নাটক। আবহতে ঈশান রায় আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। শুরু করছি নাটক তরুণ তরুণী। এ কোন জায়গায় এলাম আমরা ইফিগেনিয়া? এখানে কেন নিয়ে এলে?
কেন, জায়গাটা ভালো লাগছে না?
না না, ভালো তো লাগছে। এমন শান্ত সমুদ্র, ঢেউগুলো নিঃশব্দে ভেঙে পড়ছে বালির ওপর, এমন স্নিগ্ধ হাওয়া, এত শান্তি পৃথিবীতে।
তবে অভিমন্যু, এই সমুদ্র কখনো কখনো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই সমুদ্র তুমি দেখোনি।
তার মানে তুমি আগে এখানে এসেছো, তাই না ইফি?
হ্যাঁ, এসেছি একবার, মাত্র একবার।
মাত্র একবার? না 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 না, যেভাবে তুমি ওই শব্দটা উচ্চারণ করলে তাতে মনে হচ্ছে এই জায়গাটার সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে।
সম্পর্ক তো আছেই। এমন ধু ধু করা সমুদ্র, এমন সব কিছু এলোমেলো করে দেওয়া বাতাস, তার সঙ্গে জীবনের একটা সম্পর্ক থাকা অসম্ভব নয়। আমি তো একদিন যুবতী ছিলাম।
না না, আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি শুধুই সৈনিক অভিমন্যু, শুধুই বীর। তোমাকে টানে শুধু যুদ্ধ, বীরত্ব, আদর্শ। আমি সৈনিক নই, বীর নই, আমি একজন সাধারণ মানুষ। মৃত্যুকে ভয় করি, যুদ্ধকে ভয় করি।
না না, তুমি যে বারবার নিজেকে সাধারণ সাধারণ বলে ঘোষণা করো, তাতে আমার সন্দেহ হয় যে তোমার সাধারণটা একটা ছদ্মবেশ।
আর তোমার মুখে যখনই যুদ্ধের কথা শুনি তখন আমার মনে হয়, না না না, থাক থাক, আজ নয়, অন্য কোনোদিন বলবো সে কথা।
কি মনে হয়?
বলো, তুমি এখানে কবে এসেছিলে?
সৈনিকের মনেও তাহলে কৌতূহল জাগছে? সৈনিকের মনে কি একটু ঈর্ষা? না না, শুধুই কৌতূহল।
কৌতূহল তো জাগছেই, তোমাকে জেনেছি ব্রহ্মচারিণী পূজারিণী বলে। তবে তুমি যেমন বলছিলে সমুদ্র, এই শান্ত সমুদ্র কখনো কখনো চঞ্চল হয়ে ওঠে, তেমনই বোধ হয়
বাবা, তুমি শুধু বীর নও অভি, তোমার কল্পনাও আছে। যাক সে কথা, ওই দেখো।
মন্দির।
হ্যাঁ, মন্দির দেখছো?
কি সুন্দর, এতক্ষণ তো চোখে পড়েনি। কার মন্দির এই নির্জনে?
আমাদের এক দেবী আছেন, চন্দ্রদেবী আর্তেমিস।
জানি জানি, তিনি তো অসামান্য তীরন্দাজ।
তোমার কানে তার ধনুর্বিদ্যার খ্যাতি পৌঁছেছে তাহলে? অবশ্যই তিনি অদ্বিতীয় শিকারী। দেবতারা যখন নদীতে, পাহাড়ে, বনে জঙ্গলে বেড়াতে আসতেন, আর্তেমিসও তখন আসতেন এইখানে। এইখানে তখন ছিল এক গভীর গহন অরণ্য, তাতে ছিল নানা জন্তু, আর আর্তেমিস তাদের শিকার করতেন। অনেক দিন পরে সেই স্মৃতিতেই মানুষ এখানে তার মন্দির তৈরি করেছিল।
কি সুন্দর মন্দিরটি, নীল জলের ধারে কেমন নিষ্পন্দ দাঁড়িয়ে আছে। আচ্ছা ইফি, তুমি কখনো এই মন্দিরের ভেতরে গিয়েছো?
হ্যাঁ, গিয়েছি বই কি, ওইখানেই তো গিয়েছি। তখন আমাকে ওই মন্দিরের ভেতর জোর করে টেনে নিয়ে যাওয়া হয়েছিল অভি।
জোর করে টেনে নিয়ে যাওয়া হয়েছিল মানে তুমি যেতে চাওনি?
চাইবো না কেন, চেয়েছিলাম, চেয়েছিলাম, সমস্ত প্রাণ মন দিয়ে যেতে চেয়েছিলাম, যাবো বলেই তো এসেছিলাম।
দেখো, আমি সৈনিক, হেঁয়ালি বুঝি না, ঠিক করে বলো।
আমি সেদিন ছিলাম যুবতী, দেবী চন্দ্রার কাছে যেতে চেয়েছিলাম বই কি, কিন্তু তিনি তো শুধু চাঁদ নন, শুধু আলো নন, শুধু স্নিগ্ধতা নন, তিনি শিকারীও। তার তীর কঠিন, ধারালো। আমি তো সেদিন শুধু মানুষ ছিলাম না, আমি ছিলাম যুবতী, আমি পশু।
কিছুই বুঝতে পারছি না ইফি, এমন কঠিন মুখ তোমার কখনো দেখিনি। নিশ্চয়ই এই মন্দিরের সঙ্গে তোমার কোনো দুঃখের কথা মিশে আছে। আমার কৌতূহল আছে, কিন্তু দেখো তোমাকে কষ্ট দিতে চাইনি। জানি মানুষের জীবনে এমন অতীত আছে যাকে কখনো স্মরণ করতে নেই, তার চেয়ে দুঃখের, তার চেয়ে যন্ত্রণার আর কিছু নেই। আমি দুঃখিত ইফি, দূর থেকে দেবতাকে প্রণাম, ওই মন্দিরের কথায় কাজ নেই।
আমিও দুঃখিত অভিমন্যু। এই সুন্দর উপসাগরের একটা স্মৃতি আমার মনের মধ্যে আছে। আমার স্মৃতি শুধু দুঃখের নয়, বড় সুখের সেই স্মৃতি। যেন প্রথম যখন দেখেছিলাম এই উপসাগর, এই মন্দির, সে এক অদ্ভুত অভিজ্ঞতা।
আমার বাবা আগামেমনন তখন ট্রয় যাত্রার জন্য তৈরি, সমস্ত সৈন্য সামন্ত নিয়ে এই উপসাগরের তীরে শিবির ফেলেছেন। হঠাৎ আমাকে আর আমার মাকে তিনি ডেকে পাঠিয়েছিলেন। কেন তার কোনো ইঙ্গিত দেননি। সুদূর আর্গোস থেকে আমরা আসছিলাম। 10 দিন ধরে আমাদের রথ চলেছে। রাতে ঘুম হতো না, ক্লান্ত শরীর। সেই রকম একটা সময় যখন অন্ধকার পাতলা হয়ে আসছে, বাহকেরা এসে জানালো আর একটুকু পথই বাকি আছে। ঠান্ডা হাওয়া বইছিল, আর রাত্রি শেষের অন্ধকারটা তখন হাওয়া লেগে সূক্ষ্ম স্বচ্ছ রেশমি পর্দার মতো কাঁপছিল। সেই সময় চোখে পড়ল ইউবোরিয়া উপসাগরের জল আর দূর আকাশের ওপর একটা হালকা আলোর আভা। যেন যেন আমি না নেমে পড়লাম পথ রথ থেকে, হাঁটতে শুরু করলাম বেলাভূমির ওপর। অনুচরদের বললাম, ঘোড়াগুলোকে ছেড়ে দাও, আমি হেঁটে যাব বালির ওপর দিয়ে, সমুদ্রের ধার দিয়ে।
কেউ আপত্তি করলেন না?
না না, সবাই জানতো আমাকে, এই আমার স্বভাব। আর সত্যি বেশি দূর নয় আমাদের শিবির। একজন অনুচর দেখালো ওই দূরে আমাদের ঘুমন্ত তাঁবু, মশাল জ্বলছে একটা।
তাঁবুতে যাচ্ছিলে কেন? আমি দেখো কিছুই বুঝতে পারছি না। যুদ্ধের সঙ্গে তোমার সম্পর্কটা কি?
তুমি ভাবো যুদ্ধের সঙ্গে শুধু তোমারই সম্পর্ক?
না না, কিন্তু তুমি কেন আসছিলে এত দীর্ঘ এত দুর্গম পথ পেরিয়ে?
খুব কৌতূহল। বেশ তো, যদি বলি আসছিলাম বিয়ে করতে।
বিয়ে?
হুম,
আবার শুরু হলো তোমার রসিকতা।
রসিকতা, আমি আসছিলাম বিয়ে করতে।
বুঝলাম তোমাকে বোঝা খুবই মুশকিল।
বুঝবে, অপেক্ষা করো কয়েকটা মুহূর্ত। যেমন ভাবে আমিও করেছিলাম, সেও একটা মুহূর্ত। সেই অসামান্য ভোর, সেই অলৌকিক আলো, উপসাগরটাকে মনে হয়েছিল এক রোমাঞ্চিত নীল পাথর। আর চোখে পড়ল দূরে আর্তেমিসের মন্দির। হঠাৎ মন্দির থেকে বেরিয়ে এলেন তিনি।
আর্তেমিস দেবী, তাকে তুমি দেখলে?
বলেছি তো, সে এক অসামান্য ভোর, এমন এক ভোর যেদিন দেবতার সঙ্গে দেখা হওয়াটা যেন খুবই স্বাভাবিক। আমি আর্তেমিসকে দেখলাম, তিনি মন্দিরের বাইরের প্রাঙ্গণে এসে দাঁড়ালেন। তার পায়ের তলায় নীল সমুদ্র, তার মাথার উপর নীল আকাশ।
তাহলে তুমি অমন উত্তেজিত হয়ে উঠেছিলে কেন? মনে হচ্ছে এর মধ্যে কোথাও একটা ভয় আছে। আর সেই সময় হঠাৎ আমার মনে পড়ে যাচ্ছে কুরুক্ষেত্রের কথা।
যাকে তোমরা বলো ধর্মক্ষেত্র।
ধর্মক্ষেত্র জানি না, ওর কুরুক্ষেত্রে আমাকে নিরস্ত্র অবস্থায় 7 জন বীর যোদ্ধা, বীর যাক, তোমার মধুরতম মুহূর্তের স্মৃতি আমার মনে জাগিয়ে তুলছে নিষ্ঠুরতম মুহূর্তের স্মৃতি।
কে জানে, হয়তো তোমার জীবনের নিষ্ঠুরতম মুহূর্ত আর আমার জীবনের মধুরতম মুহূর্ত আসলে এক।
আবার হেয়ালি, আমার মৃত্যু আর তোমার দেবদর্শন এক হলো?
তাহলে তুমি বা কেন এই অপরূপ নীল উপসাগর দেখে আর আমার জীবনে সেই অলৌকিক ভোরের স্মৃতি শুনে কুরুক্ষেত্রের কথা ভাবলে? তোমাদের ভারতবর্ষের যুদ্ধক্ষেত্র কি এতই সুন্দর?
জানি না, জানি না কেন, বোধহয় উপসাগরের রূপটা সত্য নয়। পৃথিবী এত সুন্দর, অথচ পৃথিবী আমাকে বাঁচতে দেয়নি, দিয়েছিল মৃত্যু। যাকে যাকে সেদিন এখন আমি বিশ্বাস করতে পারি তুমি কোনো এক মধুর মুহূর্তে স্বপ্ন দেখেছিলে, হয়তো বিবাহের স্বপ্ন।
স্বপ্ন নয় অভিমন্যু, স্বপ্ন নয়। তিনি বেরিয়ে এলেন, তার হাতে রূপালী ধনুক। হঠাৎ তিনি ধনুকের চিলা টেনে ধরলেন, একটা তীর বেরিয়ে গেল বিদ্যুতের গতিতে। শূন্যে উঠে গিয়ে তীর নিম্নমুখী হয়ে একটি নীল ঢেউয়ের ওপর নামলো বাজ পাখির মতো, আর সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে শূন্যে ঝলকে উঠল রক্ত।
রক্ত?
হ্যাঁ, রক্ত, কাঁচা রক্ত। আর ঠিক সে সময় একটা লাফ দিয়ে জলের তলা দিয়ে বেরিয়ে এলো সূর্য, যেন সমুদ্রের হৃৎপিণ্ড।
না না, সূর্যোদয় দেখে তুমি মুগ্ধ হয়েছিলে, তাই হয়তো।
না না, মুগ্ধ নয়, মুগ্ধ নয়, আমি ভয় পেয়েছিলাম। আমার মনে হলো সমুদ্র খুশি নয়, সমুদ্র আহত আর্তেমিসের তীর লেগে।
তুমি সত্যি দেখেছো আর্তেমিসকে তীর ছুটতে?
অন্ধকারে মুখ স্পষ্ট দেখিনি, কিন্তু তিনি যে আর্তেমিস তাতে বিন্দুমাত্র সংশয় নেই। সংসারে আর কার সাহস হবে সমুদ্রের বুকে তীর ছুঁড়তে? না না, আমি ভুল করিনি, কিন্তু দেবতা আমাকে অভ্যর্থনা করলেন।
দেবতা তোমাকে অভ্যর্থনা করলেন, মানেটা কি?
আমি এই যে সমুদ্রের তীরে আউলিসে এসেছিলাম মৃত্যুর নিমন্ত্রণ নিয়ে।
এই বলছিলে বিয়ে করতে এসেছো, এখন বলছো মৃত্যু, এটা কি পরিহাস?
না, পরিহাস নয় সৈনিক, আমার জীবনে মৃত্যু আর বিবাহ এক হয়ে গেছে। এই মন্দির আমার বাসর গৃহ।
তোমার কণ্ঠস্বর বদলে যাচ্ছে ইফিগেনিয়া, আর সেই সঙ্গে আমার স্মৃতি হঠাৎ যেন দামাল হয়ে উঠছে, সবকিছু গোলমাল হয়ে যাচ্ছে। মনে হচ্ছে তোমার সঙ্গে কোথাও একটা মিল আছে, কিন্তু মিলটা যে কোথায় তা আমি ধরতে পারছি না। সে কি মৃত্যুর মিল?
মৃত্যু ঠিকই, তবে শুধু মৃত্যু নয়, তোমার মৃত্যু তো পতঙ্গের মৃত্যু নয়। মৃত্যু তোমাকে দিয়েছে মহিমা। তুমি পুরুষ, আমি নারী, আমি চিরকুমারী, দেবতার পূজায় উৎসর্গিতা। তুমি সৈনিক, যুদ্ধের ইতিহাসে তুমি চিরস্মরণীয়। যারা তোমায় অন্যায়ভাবে মেরেছে তারা ইতিহাসে চিরঘৃণিত। আমি সৈনিক নই, যুদ্ধ আমাকে কোনো গৌরব দেয়নি, আমি শুধু একটা বলি।
বলি? দাঁড়াও দাঁড়াও ইফি, হঠাৎ আমার জীবনের একটা অন্য মানে দেখতে পাচ্ছি। বুঝতে পারছি, বুঝতে পারছি আমাদের কোথায় মিল।
তুমি চক্রব্যূহের কথা শুনেছ?
শুনেছি, আমাদের প্রাচীনেরা বলতেন তার কথা। যুদ্ধের এক অসামান্য কৌশল, ব্যূহ রচনার এক বিশেষ নৈপুণ্য।
ঠিক ঠিক, আর সেই নৈপুণ্য ছিল আমার পিতার গুরু আচার্য দ্রোণের। সেই ব্যূহ ভেদ করা মানুষের পক্ষে দুঃসাধ্য, আর যদি কেউ কোনোভাবে ব্যূহ ভেদ করে একবার ভেতরে ঢুকেও পড়তে পারে, তার থেকে বেরিয়ে আসা অসম্ভব। এর নাম দেওয়া উচিত ছিল মৃত্যুব্যূহ। এই ব্যূহ ভেদ করে ভেতরে ঢোকার এবং তার থেকে বেরিয়ে আসার বিদ্যা জানতেন কেবল আমার পিতা অর্জুন।
তুমি জানতে না অভি?
না, যাতে সে মৃত্যুভূয়ে কোনোদিন না যাই সেই জন্য হয়তো আমাকে সে বিদ্যা শেখাননি।
কিন্তু আমরা যে শুনেছি তুমি চক্রব্যূহ ভেদ করেছিলে। কিন্তু
ভুল শোনোনি, আমি চক্রব্যূহ ভেদ করার কৌশল জানতাম। দাঁড়াও দাঁড়াও, আর জীবনের একটা বড় প্রহেলিকা স্পষ্ট হয়ে উঠছে। জানো, একদিন তখন আমি বালক, সন্ধেবেলা বাবা আর মার সঙ্গে চতুরঙ্গ খেলছিলেন। আমার মা ছিলেন রথচালনায় নিপুণ, যুদ্ধের কৌশলে তার ছিল প্রবল আগ্রহ। চতুরঙ্গ খেলাতেও তিনি ছিলেন অত্যন্ত কুশলী। সেদিন বাবা হাতি আর ঘোড়ার পদাতিক দিয়ে কিছুতেই মার মন্ত্রীকে আটকাতে পারছিলেন না, হারছিলেন। হঠাৎ মা বললেন, তুমি চক্রব্যূহের যুদ্ধনীতি জানো? বাবা বললেন, জানি বই কি, কিন্তু সে তো যুদ্ধ, খেলা নয়। মা বললেন, সব খেলাই তো যুদ্ধ, আমাকে তুমি চক্রব্যূহ যুদ্ধের রীতি বুঝিয়ে দাও। বাবা পদাতিক, ঘোড়া আর হাতি সাজাতে সাজাতে ব্যাখ্যা করতে লাগলেন। আমি খেলা সুরে শুনতে লাগলাম, আর শুনতে শুনতে ভাবতে লাগলাম, একদিন আমি চক্রব্যূহ ভেদ করে শত্রু সৈন্য তছনছ করে দেব। আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। বাইরে থেকে চাঁদের আলো এসে পড়ল বাবার পাথরের মতন কঠিন মুখে, যেন অপরিচিত কোনো এক মানুষ। হঠাৎ মা ধরফর করে উঠে পড়লেন। না না থাক বললেন। বাবা বললেন, ভেতরে ঢোকার কথাগুলো শুনলে বেরোনোর পথ খুঁজে পাবে না যে। মা বললেন, আমি একটা যেন অদ্ভুত স্বপ্ন দেখলাম, যেন একটা চক্রব্যূহের মধ্যে অভি ঢুকে পড়ছে আর ওকে সবাই আস্তে আস্তে ঘিরে ফেলছে। সাতজন যোদ্ধা, সাতজনের মুখে মুখোশ। আমি তখন তাড়াতাড়ি অভিকে আমার বুকের মধ্যে জাপটে ধরার জন্য হাত বাড়িয়েছি, আর অভি আস্তে আস্তে আমার পেটের মধ্যে ঢুকে যাচ্ছে। বাবা বললেন, ভীতু, চতুরঙ্গ খেলা একবার জিতে গেছে বলে তো যুদ্ধ বিশারদ হওনি। মা বললেন, আমার দরকার নেই যুদ্ধের। বাবা বললেন, ও বড় হোক, আমি ওকে শেখাবো চক্রব্যূহের রহস্য। তারপর তো সবই জানো। এখন মনে হচ্ছে চক্রব্যূহ নয়, আমার জীবনে দৈব চক্র।
চক্র না চক্রান্ত?
চক্রান্ত? কার চক্রান্ত? বাবা আমাকে চক্রব্যূহের যুদ্ধের কৌশল শেখাতে পারেননি, এর মধ্যে চক্রান্ত কোথায়?
ভেবে দেখো, তোমার মৃত্যুর পেছনে কোনো চক্রান্ত নেই?
যেদিন কুরু সেনাপতি চক্রব্যূহ রচনা করে আমাদের সৈন্যদের বিধ্বংস করছিলেন, সেদিন পিতা ছিলেন দূরে। তার দূরে থাকা তো চক্রান্ত নয়।
অবশ্যই চক্রান্ত। সে চক্রান্ত তার না হতে পারে অন্যের চক্রান্ত।
তুমি কি আমার পিতাকে অপমান করতে চাইছো ইফিগেনিয়া?
আজ আমরা দাঁড়িয়ে আছি জীবনের অন্য পারে। মৃত্যু আমাদের বিচ্ছিন্ন করে দিয়েছে ইতিহাসের থেকে।
আজ কোনো অসম্মান স্পর্শ করবে না তোমার পিতাকে কিংবা আমার পিতাকে। যদি বলি তিনিও এক চক্রান্তের শরিক,
তোমার পিতা চক্রান্ত,
বলছি, প্রথমে বলি তোমার পিতাকে অসম্মান করছি না, কিন্তু তোমাকেই যেতে হয়েছিল মৃত্যু বুহে, তোমাকেই তারা পাঠিয়েছিলেন ওই বুহে।
তারা ভেবেছিলেন যে,
ভেবেছিলেন ঠিকই, কিন্তু তাদের জানা উচিত ছিল যে তোমাকে উদ্ধার করে আনা তাদের সামর্থ্যের মধ্যে নেই। একজন বালককে তারা পাঠিয়েছিলেন।
কিন্তু উপায় ছিল না যে,
ছিল না? কে বলেছে ছিল না?
তাহলে যে আমাদের সৈন্য ছিন্ন ভিন্ন হয়ে যেত।
যেত, যুদ্ধের শেষ হয়ে যেত, আর কেউ মরতো না।
কিন্তু যুদ্ধ শেষ হয়ে গেলে যে কারণে যুদ্ধের শুরু তাই তো বৃথা হতো। এক নারীর অপমানের প্রতিশোধের জন্য।
জানি জানি, সব যুদ্ধেরই একটা কারণ আছে, সব যুদ্ধেরই সমর্থন আছে, কিন্তু সব যুদ্ধের জন্য চাই বলি, বলি চাই প্রাণ, প্রাণ কাঁচা তাজা সবুজ প্রাণ চাই, রক্ত। আর তুমি, তুমি সেই যুদ্ধের বলি,
তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কিন্তু ইফিগেনিয়া, পৃথিবীতে যুদ্ধ তো থাকবেই, সঙ্গত কারণেই থাকবে। আর যুদ্ধ থাকলে যুদ্ধ দেবতার বলি থাকবে। কিন্তু শুধু বলি তো নয়, যুদ্ধ দেয় গৌরব।
যেমন তোমাকে দিয়েছে।
যুদ্ধ অবশ্যই আমাকে গৌরব দিয়েছে। আবার তুমিও ঠিকই, আমি যুদ্ধের বলি, কিন্তু সৈনিকের জীবন তো তাই, সৈনিক মাত্র এই যুদ্ধের জন্য তৈরি।
কিন্তু অভিমন্যু, শুধু সৈনিকেরা নয়, যুদ্ধের বলি আরো অনেকে, যাদের সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই, তাদেরও পাঠানো হয় নানা বুহের মধ্যে, যেসব বুহ থেকে বেরিয়ে আসার পথ নেই, কিন্তু তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদের পাঠান ওই চক্রবুহের মধ্যে। কেন পাঠান? কারণ যুদ্ধ তো বন্ধ করা যায় না, তাই নিরীহদের পাঠানো হয় ভুলিয়ে ভালিয়ে। তোমাকে ভুলিয়ে পাঠানো হয়েছিল,
না না না, ভুলিয়ে কথাটা বলা অন্যায় হবে। তারা হয়তো ছিল নিরুপায়, হয়তো তাদের আর কোনো পথ ছিল না।
কারণ তারাও ওই যুদ্ধের যন্ত্র। একটা যন্ত্র আর একটা যন্ত্রকে তাড়না করে। তারা স্বাধীন নয়, ভোলানো তাদের যান্ত্রিক কর্তব্য মাত্র। তারা ভোলায় নিরুপায়দের। তুমি বীর, তুমি চেষ্টা করেছিলে বাঁচার, কিন্তু সাত রথী মিলে তোমাকে শেষ পর্যন্ত হত্যা করেছে। তোমাকে যারা পাঠিয়েছিল তারা তোমার নামে প্রশস্তি রচনা করেছে, আর তাতেই তোমার তৃপ্তি। তুমি সৈনিক, কিন্তু আমার মতো মানুষ তাদের কি আছে?
তো তোমার মতো মানুষ তুমি কি
যুদ্ধের বলি?
মানে? এতক্ষণে বুঝতে পেরেছি তুমি কেন যুদ্ধক্ষেত্রে এসেছিলে। নিশ্চয়ই নিশ্চয়ই এই সেই জায়গা যেখানে তোমার প্রিয়জন নিহত হয়েছিলেন।
না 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 না, আমি যুদ্ধক্ষেত্রে আসিনি, এখানে কোনো যুদ্ধ হয়নি। আমি বিয়ের জন্যই এসেছিলাম, আমার কোনো প্রিয়জনই নিহত হয়নি। নিহত হয়েছিলাম আমি, আমি, আমি।
তুমি তুমি নিহত হয়েছিলে
আমাকে হত্যা করা হয়েছিল।
মানে?
বুঝতে পারছো না?
না,
শুনেছ হেলেনের কথা? আগামেমননের ভাতৃব্রত হেলেনকে নিয়ে গিয়েছিল ট্রয়ের রাজকুমার প্যারিস। সেই অপমানের প্রতিশোধ নিতে সমস্ত গ্রিসের বীরদের নিয়ে আগামেমনন চলেছিলেন ট্রয় আক্রমণে। শত শত নৌকা, জাহাজ, সেই সব জাহাজ এসে পৌঁছলো এই আউলিসে, ইউবোরিয়া উপসাগরের ধারে।
হ্যাঁ, তুমি কেন এলে?
তাকিয়ে দেখো আর্তেমিসের মন্দির। এইখানে দেবতাকে পূজা না দিয়ে কোনো জাহাজ এগুতে পারে না। কোনো কারণে আর্তেমিস অসন্তুষ্ট হয়েছিলেন আগামেমননের ওপর। হঠাৎ সমুদ্রে হাওয়া বন্ধ হয়ে গেল, জাহাজ থেমে গেল। দিনের পর দিন গ্রিক জাহাজগুলি সমুদ্রের ওপর আটকে থাকলো। তখন গ্রিক সেনাপতি মন্দিরের পূজারীকে শুধালেন, কি চান দেবতা? পূজারী খবর দিলেন, দেবী অসন্তুষ্ট, ক্রুদ্ধ, তাকে সন্তুষ্ট করতে হবে, পূজা দিতে হবে। তাই আমাকে আসতে হলো।
পূজায় তোমার কি এখানে আসার কি প্রয়োজন ছিল?
প্রশ্ন করো না, শোনো। আমার কাছে পিতা খবর পাঠালেন আমাকে যেতে হবে আউলিসে, কারণ হঠাৎ আমার পিতা আমার বিয়ে ঠিক করেছেন। যুদ্ধে যাবার আগে তিনি বিয়েটা দেখে যেতে চান। আমার বিয়ে ঠিক করেছেন তিনি গ্রিসের সর্বশ্রেষ্ঠ বীর আখিলেসের সঙ্গে। আখিলেস যে আমার স্বপ্ন, আমার কল্পনা, শুধু আর্গোস থেকে আউলিস পর্যন্ত এই সুদীর্ঘ পথ আমি এসেছিলাম উত্তেজনায়, আগ্রহে, আর দূরে দেখেছিলাম অন্ধকারে তাঁবুর সারি। আর তুমি নিজে আমাকে অভ্যর্থনা করেছিলেন।
কিন্তু তোমার বিয়ে হলো না, কেন হলো না?
হলো না, কারণ হবার কোনো কথা ছিল না।
কি কি বলছো ইফি?
আমাকে মিথ্যে কথা বলে ভুলিয়ে আনা হয়েছিল যুদ্ধক্ষেত্রে, ঠিক যেমন তোমাকে ভুলিয়ে পাঠানো হয়েছিল চক্রব্যূহে।
ভুলিয়ে?
তুমি কিশোর, তোমার সামনে ছিল সৈনিকের আদর্শ, তাই দিয়ে তোমাকে লুব্ধ করানো হয়েছিল। তুমি জানতে যে চক্রব্যূহে ঢুকলে তুমি বেরোতে পারবে না, তবু তোমার মনে হয়েছিল হয়তো পারবে, হয়তো বেরিয়ে আসা অসম্ভব নয়। যারা তোমাকে ভুলিয়েছিল তারাও জানতো যে তারা পারবে না, তবু তারা ভেবেছিল অলৌকিক কিছু একটা ঘটে যেতে পারে। তোমার মৃত্যুর বিনিময়ে সব শুভাকাঙ্ক্ষী জীবন তারা কিছুক্ষণের জন্য দীর্ঘায়িত করবেন।
কিন্তু তোমাকে ভুলিয়ে আনা হয়েছিল কিভাবে? তোমার বিয়ের কথা কি সম্পূর্ণ মিথ্যে? তুমি জানলে কেমন করে?
আমি যখন সৈন্য শিবিরে এলাম তখন বাবা সেখানে ছিলেন না, সারা দিনেও তার সঙ্গে দেখা হলো না। যখনই আমি বাবার কথা জানতে চাই তখনই শুনি তিনি ব্যস্ত, দেখা হলো না 3 দিন পরেও। আমার কেমন সন্দেহ হলো। আমি মাকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন আমি যেন ভুলে না যাই আমার পিতা গ্রিক সৈন্যদলের সেনাপতি, সামনে যুদ্ধ, তার প্রস্তুতি চলছে, আর সেই সঙ্গে আমার বিবাহের আয়োজন।
এ তো বড় অদ্ভুত আচরণ।
তখনও রাত হয়নি। আমি দাঁড়িয়েছিলাম তাঁবুর বাইরে। আকাশের কোণে একটা কালো মেঘের টুকরো, নিচে ইউবোরিয়া জল যেন হঠাৎ ধরা পড়া পশুর মতো থমকে আছে।
আমি দেখলাম কাছেই একটা ঝাউ গাছের নিচে দাঁড়িয়ে আছেন আমার বাবা। ভাবলাম দৌড়ে যাই, জড়িয়ে ধরি, কিন্তু দেখলাম তার পাশেই রয়েছেন মা। তিনি কাঁদছেন ফুঁপিয়ে ফুঁপিয়ে। আমি হতবাক হয়ে তাকিয়ে থাকলাম। শুনতে পেলাম বাবার কণ্ঠস্বর, উপায় নেই, ক্ষমা করো, আমি মিথ্যে কথা বলে তোমাদের ডেকে এনেছি। আমি এবার যেন পাথরের মতো শক্ত হয়ে উঠলাম। এক মুহূর্তের মধ্যে শরীরটা যেন আর আগের শরীর নয়। আবার বাবার কথা কানে এলো, আখিলেস কিছুই জানে না, কেউ জানে না, বরং সৈন্যরা জানে যে কালই আমরা আর্তেমিসের পূজার পর রওনা হব দূর সমুদ্রে। ওই দেখো ঝড় উঠছে। মা একবার ডুকরে কেঁদে উঠলেন। বাবা বললেন, কোনো উপায় নেই, এই ঝড় চলবে, অসংখ্য সৈন্য জন্তুর মতো মরবে, সব নৌকো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, গ্রিসের সম্মান লুপ্ত হয়ে যাবে চিরদিনের মতো। আর্তেমিসকে দিতে হবে তিনি যা চান। বাবা মাকে টেনে নিয়ে গেলেন তাঁবুর ভেতরে। আমি স্থির হয়ে দাঁড়ালাম। বুঝলাম আমি সেই উপহার, আমি সেই বলি।
তুমি বলি না না না, তোমার পিতা।
নিরুপায় আমার পিতা, তোমার পিতাও তো ছিলেন নিরুপায়, তাই না অভিমন্যু?
হ্যাঁ, সেদিন দ্রোণাচার্য বিধ্বস্ত করে দিচ্ছিলেন পাণ্ডব সৈন্য, আর আমার পিতা অন্য একদিকে বাধা দিচ্ছিলেন দুর্ধর্ষ একদল সৈন্যকে।
আর্তেমিস রুদ্ধ করে দিয়েছিলেন গ্রিক জাহাজের পথ, আর সংকেত দিয়েছিলেন সমস্ত গ্রিক সৈন্যবাহিনীর মৃত্যু।
তুমি পালাবার চেষ্টা করলে না?
সব পথ রুদ্ধ, অন্ধকার, চারিদিকে প্রহরী, পূজার বলিকে পাহারা দিচ্ছে সবাই। ছুটতে লাগলাম সমুদ্রের ধার দিয়ে, দেখলাম অন্ধকারের মধ্যে জল জলে বাঘের চোখ। আর্তেমিসের পুরোহিত, তিনি বলেন, বৎসে ওইদিকে ওইদিকে তোমাকে যেতে হবে মন্দিরে। তারপর বেজে উঠল যুদ্ধে জামামা, আর আকাশে ডেকে উঠল মেঘ। শুনছো শুনছো অভি শুনছো?
শুনছি শুনছি, আর তোমার মধ্যে নিজেকে দেখতে পাচ্ছি তো।
আমি তো বীর নই তোমার মতো, ইতিহাসের কাছ থেকে কিছুই পাবার নেই আমার। আমি তাই পাগলের মতো আর্তনাদ করে উঠলাম। পুরোহিত এগিয়ে আসতে লাগলেন,
হ্যাঁ হ্যাঁ, বিকেলের সূর্য ঢেকে গিয়েছিল লাল ধুলোয়, মাটি ভিজেছিল রক্ত সেদে, চারিদিকে আর্তনাদ, আর সাতজন অশ্বারোহী এগিয়ে আসছে আমার দিকে।
আমি ছুটছি সমুদ্রের দিকে, সেদিক থেকে এগিয়ে আসছেন প্রহরীরা, ওদের হাতে তরবারি। ছুটলাম অন্য পথে, এগিয়ে আসছে প্রহরী, তাদের হাতে বর্ষা। আমি কলের মধ্যে আটকে যাওয়া জানোয়ার, আর দূর থেকে ছুটে আসছেন আমার পিতা।
আমিও দেখেছি, না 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 না, দেখিনি দেখিনি, শুনেছি যুধিষ্ঠিরের কাতর কণ্ঠ, দেবীর আর্তনাদ, নকুল সহদেবের অনুনয়, ওকে ছেড়ে দাও ও বালক ও কিশোর।
আমার পিতার শরীর থেকে সেজ ঝরছে, তিনি চিৎকার করে বলছেন, ওকে ছেড়ে দাও, আমি সেনাপতির পদ পরিত্যাগ করছি, আমি চাই না যুদ্ধ, চাই না গৌরব, ওকে ছেড়ে দাও, যে বালিকা মাত্র।
ওরা আমার হাতে আঘাত করলো তরবারি দিয়ে, ওরা আমার বুকে আঘাত করলো বর্ষা দিয়ে, আমার পায়ে আঘাত করলো গদা দিয়ে, ওরা আমাকে এইবার বেঁধে ফেললো পাশ দিয়ে, তারপর জালে আটকা পড়া বাঘকে যেমন করে খুঁচিয়ে খুঁচিয়ে মারে তেমনি করে আমাকে।
আমি শান্ত হয়ে গেলাম।
আমিও শান্ত হলাম।
মাথা নিচু করে দাঁড়ালাম। পুরোহিত এসে দাঁড়ালেন সামনে, বললেন, চলো মন্দিরে চলো আমার সঙ্গে, আজ তোমার বিবাহ।
হ্যাঁ, আজ আমারও বিবাহ মৃত্যু দেবতার সঙ্গে।
আমরা বাকরুদ্ধ। সমস্ত পৃথিবী জুড়ে তৈরি হয়েছে চক্রব্যূহ, আর আমরা সকলেই অভিমন্যু। কি অদ্ভুতভাবে পৌরাণিক কথা, ঐতিহাসিক কথা মিলে যায় বর্তমানের সঙ্গে, আর এই রকম উপস্থাপনার মুন্সিয়ানায়, যার পরে কিছু আর বলতে ইচ্ছে করে না। আমরা আমাদের অনুষ্ঠান এগোতে হবে, এগিয়ে যাব। তার আগে আমাদের ছোট্ট একটু ভালোবাসার উপহার, একটু স্মারক উপহার আমরা কথা ও কবিতার পক্ষ থেকে তুলে দিতে চাই হাওড়া পঞ্চকের হাতে। আমি কথা ও কবিতার সদস্য কোষাধ্যক্ষ ডক্টর কল্যাণ খানকে অনুরোধ করব এই স্মারকটি হাওড়া পঞ্চকের হাতে তুলে দিতে। আর সাহায্য করবার জন্য আমি রিনাকে এখানে আসতে বলবো। ভালো থাকবেন আপনারা। আরও আরও উপস্থাপনা শোনার, শেখার অপেক্ষায় চলে যাব আমরা আমাদের পরবর্তী পরিবেশনায়। পরবর্তী পরিবেশনা কথা ও কবিতার নিজস্ব প্রযোজনা। আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবর্ষ আমরা উদযাপন করছি। সেই দ্বিশতবর্ষকে মাথায় রেখে মাইকেল